বাংলাদেশ সেনাবাহিনী একটি গৌরবময় প্রতিষ্ঠান। এখানে চাকরি করতে হলে শুধু শিক্ষাগত যোগ্যতা নয়, শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ ফিট থাকা অত্যন্ত জরুরি। কিন্তু অনেক সময় কিছু শারীরিক সমস্যার কারণে প্রার্থীরা বাদ পড়ে যান। আজকে জানবো সেই ১০টি সমস্যা যেগুলো থাকলে বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি পাওয়া যায় না। Number 1, varicose vein. Varicose vein হলো পায়ের রক্তনালী ফুলে যাওয়া বা মোটা হয়ে যাওয়া। এতে রক্ত সঞ্চালন ঠিকমতো হয় না, হাঁটাহাঁটি বা দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা কষ্টকর হয়ে পড়ে। এজন্য সেনাবাহিনীতে এই সমস্যা থাকলে চাকরি দেওয়া হয় না। নাম্বার 2, নাকের পলিপাস। নাকের ভিতরে ছোট মাংসপিণ্ড বা পলিপ হলে শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়, সবসময় নাক বন্ধ লাগে, সহজে ব্যায়াম করা যায় না। সেনাবাহিনীর কঠিন প্রশিক্ষণের জন্য এটি একটি বড় বাধা। তাই নাকের পলিপাস থাকলে চাকরি হয় না। নাম্বার 3, চর্মরোগ। দীর্ঘস্থায়ী চর্মরোগ যেমন একজিমা, সোরিয়াসিস বা ফাঙ্গাস থাকলে সেনাবাহিনীতে যোগ দেওয়া যায় না, কারণ এগুলো শারীরিক সক্ষমতাকে প্রভাবিত করে এবং অন্যদের মধ্যে ছড়িয়ে পড়তে পারে। নাম্বার 4, ফ্ল্যাট ফুট। যাদের পায়ের পাতায় আর্চও থাকে না তাদের ফ্ল্যাট ফুট বলে। এতে দৌড়ানো বা দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ নিতে সমস্যা হয়। এজন্য ফ্ল্যাট ফুট থাকলে সেনাবাহিনীর চাকরির সুযোগ পাওয়া যায় না। নাম্বার 5, নকনি। হাঁটার সময় যাদের দুই হাঁটু একে অপরের সাথে লেগে যায় সেটাকে নকনি বলা হয়। এতে শারীরিক ভারসাম্য ঠিক থাকে না এবং দৌড়ঝাঁপে সমস্যা হয়। তাই সেনাবাহিনীতে নকনি থাকলে চাকরি হয় না। নাম্বার 6, অন্ধকোষের সমস্যা। অন্ধকোষে পানি জমা, শিরা ফুলে যাওয়া বা অন্ধকোষ স্বাভাবিক অবস্থায় না থাকাকে বড় ধরনের সমস্যা ধরা হয়। এগুলোর কারণে সেনাবাহিনীর চাকরি পাওয়া যায় না। এরপর নাম্বার 7-এ কানে শোনার সমস্যা। এক বা দুই কানে কম শোনা বা পুরোপুরি শুনতে না পারা সেনাবাহিনীতে চাকরি না পাওয়ার অন্যতম বড় কারণ। একজন সৈনিককে সবসময় সতর্ক থাকতে হয় এবং স্পষ্টভাবে সবকিছু শুনতে হয়। নাম্বার 8, মেরুদণ্ডের সমস্যা। মেরুদণ্ড বাঁকা থাকা বা স্কোলিওসিস, কাইফোসিসের মতো সমস্যা থাকলে শরীর সোজা রাখা ও কঠিন প্রশিক্ষণ নেওয়া সম্ভব হয় না। এজন্য সেনাবাহিনীতে চাকরি হয় না। নাম্বার 9, স্থূলতা বা অতিরিক্ত ওজন। উচ্চতার সাথে মিল রেখে নির্দিষ্ট ওজন থাকতে হয়। যদি ওজন অনেক বেশি হয় বা স্থূলতা থাকে তবে দৌড়ানো, লাফানো বা অন্যান্য প্রশিক্ষণ কার্যক্রম সম্পন্ন করা কঠিন হয়ে পড়ে। এজন্য সেনাবাহিনীতে স্থূল ব্যক্তিদের নেওয়া হয় না। নাম্বার 10, চোখের সমস্যা। চোখে দুর্বল দৃষ্টি বা রং অন্ধত্ব থাকলে সেনাবাহিনীতে চাকরি পাওয়া যায় না, কারণ একজন সৈনিককে সবকিছু স্পষ্টভাবে দেখতে ও চিহ্নিত করতে হয়। তাই চোখের সমস্যার কারণে অনেক প্রার্থী বাদ পড়ে যান। এগুলোই সেই 10টি শারীরিক সমস্যা যেগুলো থাকলে বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি পাওয়া সম্ভব নয়। তাই যারা সেনাবাহিনীতে যোগ দিতে চান তাদের উচিত নিয়মিত ব্যায়াম করা, শরীর সুস্থ রাখা এবং প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নেওয়া। সুস্থ দেহ আর দৃঢ় মনোবলই একজন সেনাবাহিনীকে যোগ দেওয়ার উপযুক্ত করে তোলে। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও মিস না করেন।